আসুন আজ একটা প্রেমের গল্প শুনি। ভীষণ ব্যতিক্রম প্রেমের গল্প। প্রশ্ন করতে পারেন, প্রেমিক কে? এই চাকুরিজীবী? না, ব্যস্ত মানুষের প্রেম থাকে না। প্রেমটা ইনার না। প্রেমটা কি বেকার যুবক দলের কারো? না, এনাদেরও না। বলা হয়ে থাকে পৃথিবীতে সবচেয়ে বেশি ব্যস্ত থাকে বেকাররা। আহা, কি আনন্দের জীবন! বৃদ্ধকে দেখা যাচ্ছে। আচ্ছা, এই বৃদ্ধ কাকে ভালোবাসে? সময় এগোচ্ছে। চাওয়ালাকে ভীষণ টেনশনে দেখা যাচ্ছে। এখন রাত বারোটার মতন বাজে। চাওয়ালা এখনো চা বিক্রি করছে। একজন পুলিশকে দেখা যাচ্ছে। পুলিশদের কোনো ছুটি নেই। আচ্ছা, এই ছুটিহীন জীবনের চাকুরি তারা ভালোবাসে? পুলিশ কি তার চাকুরির প্রেমে পড়ে? আমরা কোনো প্রেমিক পাচ্ছি না। আচ্ছা, প্রেমটা তবে কিসের? গল্পটার নাম চা কাহিনী কেন? চলুন চাওয়ালাকে অনুসরণ করি।
নতুন দিন, নতুন সকাল, আজও বিক্রি হচ্ছে চা। চাকুরিজীবীর আরেক যন্ত্রণার দিন। আহারে জীবন, কোথাও সুখ, কোথাও অনাবিল শান্তি, কোথাও বা দুঃখ আর কেবল অশান্তি। আমরা প্রেমিক পেয়ে গেছি, তবে আজ তার জীবনে প্রেমের উদ্দেশ্য নেই। এই দোকানে চা পাওয়া যায় না, আর কোনো দিনই হয়তো চা পাওয়া যাবে না। জীবন চলবে, জীবনের গল্প থাকবে, কেবল থাকবে না একটা প্রেমের কাহিনী, চা কাহিনী।